This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
দুজনকে মেরে দিলে mamata banerjee শান্তি হয়ে যাবে, একটা শুভেন্দু অধিকারী আর একটা অর্জুন সিং। ও মেরে দিলে ওনার শান্তি।
ফের ভবানী ভবনে যাওয়ার আগে বিস্ফোরক অর্জুন সিং। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে খুনের চক্রান্তের অভিযোগ আনলেন বিজেপির এই নেতা। জানালেন, রাজনৈতিক প্রতিহিংসার শিকার হচ্ছেন তিনি এবং শুভেন্দু অধিকারী।
টোটালি রাজনৈতিক প্রতিহিংসা। রাজনৈতিক প্রতিহিংসা করে কোনো লাভ হলে তাও একটা ব্যাপার থাকতো, কোনো লাভও হবে না। সাধারণ যারা কর্মী আছে, যারা বিরোধী দলের সদস্য আছে, তাদের কে মিথ্যা মামলা জড়িয়ে তাদের উপরে হেনস্থা করার চেষ্টা করে। mamata banerjee দুজনকে মেরে দিলে mamata banerjee শান্তি হয়ে যাবে, একটা শুভেন্দু অধিকারী আর একটা অর্জুন সিং। ও মেরে দিলে উনার শান্তি। কেন উনি জানেন কি এরা দুজন থাকলে উনার 2026-এর রাস্তাটা খুব কঠিন আছে। কেন আমরা মৃত্যুবরণ করব, তাতেও আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু mamata banerjee শাসনকে আমরা 2026-এ থাকতে দেবো না। আমি তো আগেও বলেছি, এরকম কেমিক্যাল নেই, কোনো কেউ বলতে পারবে না। আপনি দেখেছেন নজরুল ইসলাম যিনি এক্স আইপিএস, তিনি স্পষ্ট বলেছেন। তারপরে অনেক ডিবেট হয়েছে, অনেক বড় বড় চ্যানেলে ডিবেট হয়েছে কি এই এরকম ঘটনাগুলো কোন কোন দেশে কখন হয়েছে। আজকে আপনি দেখছেন তো তৃণমূলের এমএলএ একজন বলছে তৃণমূলের নেতা আর নেত্রীর বিরুদ্ধে। তো এরকম অনেক আছে, তারা ওয়েট করছে, তাদের সঙ্গে আমাদের যোগাযোগও আছে, তারা আসবে। mamata banerjee ভয় পাচ্ছেন, তার জন্যে বিরোধীদেরকে কোণঠাসা করার জন্যে এইসব সিআইডি, পুলিশ এইসব হাবিজাবি করে উনি চেষ্টা করছেন ক্ষমতায় টিকে থাকবেন। 2026 সালে mamata banerjee ক্ষমতায় থাকবেন না, এটা সর্ববিদিত আছে, সবাই জানে। আজকে দ্বিতীয়বার আমাকে ডাকা হচ্ছে, আমি বুঝতে পারলাম না প্রথমবারই কিসের জন্য ডেকেছিল, আজকে দ্বিতীয়বারও কিসের জন্য।
এর আগে রাশিয়ান কেমিক্যাল দিয়ে মারার অভিযোগ এনেছিলেন অর্জুন। এবার সরাসরি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ আনলেন তিনি। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, The Wall.